আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি বইয়ের উনসত্তর পেজের সমাধান করে দিচ্ছি। এটা তোমরা দেখতে পাচ্ছ সেভেন পয়েন্ট থ্রি, এখানে একটা ছক আছে, এই ছকটির সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো এখানে তোমাদের যে কাজটুকু করতে বলেছে যে ছবিটি আবার দেখো এবং তা থেকে বাক্য রচনা করো, এরপর ক্রিয়াপদটি কোন কাজ বা অবস্থা বোঝাচ্ছে তা লেখো। উদাহরণস্বরূপ একটি উত্তর করে দেওয়া হলো। তো এখানে আমরা এই যে উপরে যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটি আমাদেরকে আবার দেখতে বলা হয়েছে এবং কে কোন কাজ করছে সেটা আমাদের বাক্য লিখতে হবে। এরপর ভার্বটি কি করছে, সেখানে কোনো অ্যাকশন বোঝাচ্ছে নাকি কোনো কাজের অবস্থা বোঝাচ্ছে সেটা লিখতে হবে। তো চলো এই নির্দেশনা অনুসারে এই ছকটি এখন আমরা পূরণ করে নিব। এখানে ছকটি আমরা পূরণ করে নিয়েছি। প্রথমটি করা ছিল, দ্বিতীয়টি আমরা করেছি যে the two women in the jewellery shop choose. তো এটা দিয়ে আমরা একটা বাক্য তৈরি করেছি যে the two women are choosing ornaments, দুইজন মহিলা অলংকার বাছাই করতেছে। তো এখানে অ্যাকশন মানে কাজ করা হয়েছে, ভার্বটা এখানে অ্যাকশন বা কাজ করেছে। Because the verb tells what the two women are doing, কারণ এখানে ভার্বটা আমাদের বলে যে দুইজন মহিলা কি করতেছে, তারা বাছাই করতেছে, অর্নামেন্টস বা অলংকার বাছাই করতেছে, এই জিনিসটা আমাদের বলতেছে, অর্থাৎ এটা হচ্ছে অ্যাকশন। তারপরে the little girl eat a banana, এটা দিয়ে আমরা বাক্য তৈরি করেছি the the girl is eating a banana, মেয়েটি একটা ব্যানানা খাচ্ছে। তো এখানেও কাজ করছে মানে অ্যাকশন বোঝাচ্ছে। Because the verb tells what the girl is doing, কারণ এখানে ভার্বটা আমাদের বলছে যে মেয়েটা কি করছে সেটা বলছে। তারপরে the open space in the market spacious, এটা হচ্ছে এটা করে দেওয়া আছে তোমাদের যে the market is spacious. তো এখানে স্টেট বোঝাচ্ছে মানে কাজের অবস্থা, এখানে অবস্থা বোঝাচ্ছে। Because the verb indicates how the market is, কারণ এখানে ভার্বটা দেখাইছে যে মার্কেটটা কেমন, মার্কেটের অবস্থাটা বর্ণনা করছে। তারপরে দেখো the cleaner clean, এখানে আমরা বাক্য তৈরি করেছি the cleaner is cleaning the road, পরিচ্ছন্নতা কর্মী রোড পরিষ্কার করতেছে। তো এখানে অ্যাকশন, অবশ্যই এটা অ্যাকশন, কারণ হচ্ছে the verb tells what the cleaner is doing, কারণ এখানে ভার্বটা আমাদের বলে যে ক্লিনার কি করতেছে। তারপরে শেষেরটা দেখো the security guard check, তো এখানে আমরা বাক্য তৈরি করেছি the security guard is checking everyone, security guard প্রত্যেককে চেক করতেছে। তো এখানেও আমাদের অ্যাকশন, কারণ হচ্ছে ভার্বটা এখানে বলছে যে what the security guard is doing, মানে সিকিউরিটি গার্ড কি করতেছে সেটা বলছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের উনসত্তর পেজের একটা নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।